আমি জানি জাঙ্কুক ভাইয়া, তুমি আমাকে এই অবস্থায় দেখে কখনো নিজেকে কন্ট্রোল করতে পারবে না, তোমাকে আমার কাছে আসতেই হবে। সবার সামনে তুমি আমাকে যতই রাগ দেখাও, যতই বকাঝকা করো না কেন, আমি জানি তোমার মনে আমার জন্য এতটুকু হলেও ফিলিংস আছে। আর আজ যেটা হলো সেটা তুমি কখনো ভুলতে পারবে না। আর ভুলতে না পেরে তোমাকে আমার কাছে আসতেই হবে, কারণ আমি তো তোমার মনে আগুন লাগিয়ে দিয়েছি জাঙ্কুক ভাইয়া। ওই আগুন নেভাতে তোমাকে আমার কাছে আসতেই হবে। এটা তুই মোটেও ঠিক করলি না তে। তুই ভালো করে জানিস আমি তোকে লাইক করি, বাট তারপরও তোর আমার সামনে এভাবে আসতে হলো। এবার নিজেকে কিভাবে কন্ট্রোল করবো তে? তোর কাছে গেলে তুইও তো অশান্ত হয়ে যাবি আমাকে দেখে, আর ভয়ও পাবি, বুঝতেও পারবি তোর এই জাঙ্কুক ভাইয়া কতটা রোমান্টিক। আর আমার না হালকা রোমান্সে পোষায় না জানিস তো, আমি যেখানে চাই সেখানে ক্ষত বানিয়ে দিই। জাঙ্কুক ভাইয়া, আমি এটা আপনাকে কখনোই বলিনি, কি করে বলতাম বলুন? আপনি আমাকে লাইকই করেন না, আমি তো সেটাই জানি, কিন্তু আপনার পেটে পেটে যে এত শয়তানি আমি তো জানতামই না। আমার পেটে পেটে আরো কত শয়তানি আছে সেসব তুই পরে দেখতে পাবি তে, আগে আমাকে তোর কাছে তো আসতে দে। আজ তোর পরিবার যদি তোকে আমার হাতে তোকে শ্মশান মনে তুলে দিত, এই বাচ্চার মা আজ তুই হতিস তে পাখি। জাঙ্কুক ভাইয়া তো সে কবে বিদেশ চলে গেছে, শুনেছি বিয়েও করেছে। জাঙ্কুক ভাইয়ার বাচ্চা কবে হলো? উনি কি তাহলে সত্যি ফিরে এসেছেন? তে পাখি, আমি তো ব্যাক সিটে, তুই সামনে কি করতে যাচ্ছিস? ব্যাক সিটে আয়। জাঙ্কুক ভাইয়া, তুমি কিন্তু এটা ঠিক করলে না, আমাকে ছেড়ে চলে গিয়ে আবার আমার লাইফে কেন ফিরে আসলে জাঙ্কুক ভাইয়া তুমি? তো প্রাণ পাখিরা, এটা কিন্তু একটা ওয়ান শট স্টোরি promo, যেটা খুব তাড়াতাড়ি আসছে। তোমাদের হয়তো বা মাথাতে ফুটে যাচ্ছে কোত্থেকে কি হলো, তো তোমরা একটু ওয়েট করো, আমি কিছুদিনের মধ্যে ভিডিওটা আপলোড করেও দেবো। আর এখন যে ভয়েসটা দিচ্ছি এটা আজকে, আর আগের যে ভয়েসগুলো এখান থেকে এক সপ্তাহ আগে দেওয়া, মেবি এক সপ্তাহ আগে না, আগের বৃহস্পতিবারে, মানে যেদিন আমার এক্সাম শেষ হয়েছে, তো আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, তো আজকে দিয়ে দিলাম। আর তোমরা একটু ওয়েট করো ভিডিওটার জন্য, খুব তাড়াতাড়ি আছে, অনেক ইন্টারেস্টিং হবে।